নমস্কার বন্ধুরা, আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে আবারও আমি চলে এসেছি। আজকে দুপুরবেলার আয়োজনে কী কী আছে দেখো, একদম কিন্তু সিম্পল খাওয়া দাওয়া আজকে। ভাত আছে, পেঁয়াজ, শসা, এখানে দেখো মুসুর ডাল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। ডালটা দেখো খুব বেশি সিদ্ধ করিনি, একটু আস্ত রেখেছি মাখবো বলে। আর এখানে আছে পাবদা মাছ আর ভাঙার মাছের আলু দিয়ে সুন্দর করে একটা ঝোল, পাঁপড় ভাজা, আর এখানে আছে মিষ্টি দই। তো এখানে আছে মিষ্টি দই। এই দইয়ের থেকে দেখো আমার ছেলে একটু খেয়ে নিয়েছে। যাই হোক, এবারে দুপুরবেলা এই হচ্ছে আজ আমাদের খাওয়া দাওয়া।
আমি উদ্বোধন করেছি বন্ধুরা।
তাহলে চলো খাওয়াটা শুরু করি।
তাহলে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়াটা শুরু করা যাক। ডালটা ভালো করে ভাতের সাথে মেখে নিই, কি বলো মা?
মেখে নাও,
আজকে খাওয়ার শুরুটা হয়েছে না একদম পুরো খাসা। কেমন লাগছে বাবা?
তাহলে নতুন নতুন লাগছে যে পর্যন্ত ডাল তো ডালের মতো হয়, আর যে শুকনো ডাল খাচ্ছি পেঁয়াজ দিয়ে পাঁপড় ভাজা বেশ ভালো লাগছে।
কেমন লাগছে মা? শুকনো শুকনো ডালের সাথে কাঁচা পেঁয়াজ।
আর সাথে পাঁপড় ভাজা। আমার তো মনে হচ্ছে ভাতটা এটা দিয়ে খেয়ে নিই।
না, খেতে হয়েছে কিন্তু দারুণ। যেভাবে মেখেছো মাখাটাও খুব সুন্দর হয়েছে, সেই জন্য খেতে ভালো লাগছে।
ডালটা যখন মাখবো তখন কিন্তু একটু শক্ত রাখতে হবে, একবার সম্পূর্ণ গলিয়ে দিলে ভালো লাগে না। একটু শক্ত রাখলে গালে পড়বে। আলু দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর লবণ দিয়ে মাখা, ফাটাফাটি লাগছে। খেয়ে নিই।
তো ডাল খাওয়া তো হয়ে গেল, এবারে কি খাবো বলো তো?
ডাল মাখা খাওয়া কিন্তু দেখো দুজনের কমপ্লিট।
এবার আমিও মাছের ঝোল নিয়ে নিই।
বাবা, দুটোই কিন্তু পছন্দের মাছ। একটা তো
এটা কি মাছ?
চিনতে পারছো না, এটা পাবদা মাছ, এটা হচ্ছে ভাঙান মাছ।
পাবদা মাছ। আর এটা ভাঙান
পাবদা মাছগুলোর পেটে কিন্তু অনেকটা করে ডিম আছে।
হ্যাঁ, পাবদা মাছের পেটে ডিম হয়েছে।
ঝোল লাগবে তোমার?
না।
তাহলে এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে এটা। দারুণ লাগছে। আমি পাবদা মাছ এতদিন তোমরা জানো মা ঝালই বানিয়েছে, আর আমার ঝালটাই খেতে বেশি ভালো লাগে। আর আজকে আমি প্রথমবার খাচ্ছি পাবদা মাছের ঝোল। যেহেতু গরম পড়ে গেছে, হালকা পাতলা করে মা ঝোল বানিয়েছে। হ্যাঁ মা, কি একটা বলছিলে?
আর একদম গরম গরম ঝোল।
গরম গরম ভাত, তার সাথে মাছের গরম গরম ঝোল, একদম হাতে গরম খাবার। আর এই দেখতে পাচ্ছ ডিম হয়েছে।
আমি একটা কথা বলবো, খাওয়ার বিষয় না, আমরা সকাল থেকে ছুটি কর্মক্ষেত্রে পয়সার জন্যে, পয়সা কিছু না কিছু প্রত্যেকের আমাদের আয় করতে হয়। বাড়ি আসার পরে খিদে তো লাগেই, তার এই খিদের সময় যদি এত সুন্দর ভালো খাবার পাওয়া যায়, মনটা পুরো ভরে যায়, সারাদিনের ক্লান্তি যা কষ্ট সব ভুলে যায়। কষ্টের যে খিদের যে যন্ত্রণা, এই ভালো খাবার পেটে পড়লে ঝাকাস।
এটা কিন্তু খুব একটা দামি কথা বলেছে বাবা, খুব একটা মূল্যবান কথা, যে কর্মক্ষেত্র থেকে ফিরে পরিবারের সাথে বসে এইভাবে খাওয়া দাওয়ায় একটা মানসিক শান্তি পাওয়া যায়। আর তোমরা তো ভালোবাসা দিচ্ছই।
আজ তোমরা তো জানো বন্ধুরা যে আমরা বসিরহাটে বাস করি, আর বসিরহাট থেকেই আমরা এই খাওয়া দাওয়ার ভিডিওটা করছি। অনেকেই জানতে চাও যে দিদিভাই কোথা থেকে করছো, তোমার বাড়ি কোথায়? তো বসিরহাট থেকে করছি। আর বসিরহাট কলেজেই আমার ছেলে পড়াশোনা করে। তো কলেজে আজ থেকে পরীক্ষা শুরু হলো।
তো ওকে নিয়ে গিয়েছিলাম আমি টাকি কলেজে। তো আমি বাড়ি ফিরলাম 2টোর সময়। বাড়ি ফেরার পর আমি কলেজে যাওয়ার আগে শুধুমাত্র ভাতটা করার সময় পেয়েছিলাম, কারণ আমাকে 9টা 20-র ট্রেন ধরতে হয়েছে। আর তার জন্য দেখো এই ডাল, মাছের ঝোল এগুলো কিন্তু বাড়ি এসেই করলাম, যার জন্য এগুলো একদমই গরম। আর ওই জন্য কিন্তু আজকের অনেক ভাগে কিছু করতে পারিনি, এই যতটুকু করেছি এই বাড়ি ফিরেই করেছি। অলরেডি এখন তাই 3:20 বাজে, এই জন্যে কিন্তু আজকে বিশেষ কিছু বানাতে পারিনি। আর একদম গরম গরম খাবার খাচ্ছি। আর কর্তামশাই আসার সময় দই নিয়ে এসছে, ভাবছে যদি কিছু রান্না করতে না পারে তা দই দিয়েই খাবো, কিন্তু রান্না যদি না করি তাহলে খাবো কি বলো, ওই জন্য এটুকুই করলাম। প্রত্যেকটা পাবদা মাছে কিন্তু খুব সুন্দর ডিম হয়েছে। আর এখন তো মাছের ডিমের সিজন, ডিমটা তো হচ্ছেই। আগের দিন তেলাপিয়া মাছেও ভালোই ডিম হয়েছিল।
দাও মা দই খায়। অমৃত অমৃত।
খেয়ে দেখ কেমন লাগে।
ও খোকা বাবু, কেমন লাগছে?
দারুণ লাগছে গো, ঠান্ডা ঠান্ডা দই আর ভাত।
বাবা, তুমি তো তোমার তো দই খেতে গিয়ে তো নাকে মুখে চোখে তো সব লেগে গেল।
কই গো,
আয় আয় দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো।
দেখেছো তো বন্ধুরা, শুধু আমার সাথে এরকম খচরামি করবে। তবে যাই বলো তাই বলো, দইটা লাগছে কিন্তু।
এ আমার পাতেও দিয়ে দিচ্ছ নাকি?
তোমার পাতে দিয়ে দিলাম।
আমার পাতেও পড়ে যাচ্ছে দই।
এই অল্প করে দাও বাবাকে।
এই না কেন আমার সাথে শত্রুতা কেন রে তোর? ঠিক আছে,
আর বাবা কেমন লাগছে দই?
ঠান্ডা ঠান্ডা কুলকুল।
একদম এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দই ভাত, মিষ্টি দই,
দই হচ্ছে বিউটিফুল না?
হুম।
হেভি লাগে খেতে।
আর বাটিতে দই নিয়ে নিয়েছি, আর অল্প কিছুটা ভাত নিয়ে নিয়েছি।
আমাদের মা দেখতে পাচ্ছে একটু বাবু মানুষ, চামচ।
চামচ।
মেম সাহেবদের কথা মনে পড়ে যাচ্ছে মা, ইংরেজ মেম সাহেব।
মেম সাহেব নই আমি, কিন্তু চামচ দিয়ে দইটা কাটিয়ে দিলাম, এই চামচ দিয়ে খেয়ে নেই।
আজকে কলেজে ভেতরে ঢুকিয়ে দিয়ে ছেলেকে পরীক্ষা দিচ্ছে, আর আমরা কয়েকজন বসেছিলাম টাকি নদীর ধারে। নির্জন নদী, চারপাশে সুন্দর পরিবেশ, ভীষণ উপভোগ করি।
পরিবেশটা কিন্তু আমার দারুণ ওই জায়গাটায়।
পরীক্ষার এই কয়েকটা দিন নদীর পাশে বসে খুব সুন্দর সময় কাটে। আর নিজেদের মধ্যে আমরা চারজন থাকি, নিজেদের মধ্যে একটু গল্প করি আর নদীর সৌন্দর্য উপভোগ করি। ব্যাস, কখন যে 2 ঘন্টা কেটে যায় বুঝতেই পারি না।
এই নদীর জল তার নিজের মতো বয়ে চলে বলো। আচ্ছা, তাকে যদি বলা হয় একটু ঘুরিয়ে আয়, অন্যদিকে যাবে?
নদী সবসময় ছোট সমুদ্রের দিকে।
ওই ও নদীরে গানটা তোমরা সবাই একবার করে শুনে নিও এই ভিডিওটা দেখার পরে। আর অবশ্যই ওই গানটা শোনার আগে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনো করোনি মা, তারা কি করবে?
অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক ঠুকে দিও আর একটা কমেন্ট ঠুকে দিও। অবশ্যই যেন কমেন্টটা গঠনমূলক হয়। তাহলে আমাদের খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু এইভাবে চলতেই থাকবে, আসতেই থাকবে। আর তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা। আর যারা এখনও করোনি তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে আজকের মতো বাই বাই।